শত শত নিষেধাজ্ঞার পরেও ইরানকে যেন থামানোই যাচ্ছে না। তারা একের পর এক তৈরি করছে এমন সব প্রযুক্তি যা তার শত্রু দেশগুলোকে চুরমার করে দিতে পারে। তারা তৈরি করছে এমন সব ক্ষেপণাস্ত্র যা পশ্চিমা আকাশ ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। উদ্ভাবন করেছে এমন সব ড্রোন যা যুদ্ধের ময়দানের পুরো চিত্রটাই বদলে দিতে পারে। একদিকে আমেরিকা এবং ইসরায়েলের ঘুম কেড়ে নেওয়া তেহরান, অন্যদিকে রাশিয়া এবং চীনের মতো পরাশক্তিদের সাথে গড়ে তুলছে এক অটুট বন্ধন। কি হতে চলেছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ? ইরান কি সত্যি একটি পারমাণবিক শক্তি হতে চলেছে? আর এর প্রতিক্রিয়ায় ইসরায়েল এবং আমেরিকা পর্দার আড়ালে কি গোপন কোনো পরিকল্পনা করছে? বিশ্ব যখন একদিকে ঝুঁকেছে, ইরান তখন নিজেদের জন্য নতুন পথ তৈরি করছে। মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ইরান গড়ে তুলেছে এক শক্তিশালী ত্রিদেশীয় জোট। এই জোটের প্রধান দুই অংশীদার হল রাশিয়া এবং চীন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার পাশে দাঁড়িয়েছিল ইরান। মস্কোকে দিয়েছে হাজার হাজার শাহেদ 136 ড্রোন, যা ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রায় অকেজো করে তুলেছে। শুধু ড্রোন নয়, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ার কথাও শোনা যাচ্ছে। কিন্তু এর বিনিময়ে ইরান কি পাচ্ছে? সামরিক বিশ্লেষকরা বলছে, ইরান রাশিয়ার কাছ থেকে সুখোই 35 যুদ্ধ বিমান পেতে চলেছে। এছাড়াও পাচ্ছে S-400 এর মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি, যা ইরানের আকাশকে শত্রুদের জন্য প্রায় দুর্ভেদ্য করে তুলবে। অন্যদিকে রয়েছে এশিয়ার পরাশক্তি চীন। চীনের সাথে ইরানের সম্পর্ক অর্থনৈতিক এবং কৌশলগত। চীন ও ইরানের মধ্যে ২৫ বছর মেয়াদী $৪০০ বিলিয়ন এক বিশাল চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় চীন ইরানের তেল ও গ্যাসের ক্ষেত্রে বিপুল বিনিয়োগ করেছে। এর বিনিময়ে ইরান চীনের বেল্ট অফ রোড প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হতে চলেছে, যা এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত চীনের প্রভাব বিস্তার করবে। সম্প্রতি ইরান ব্রিক্স এবং সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণ সদস্যপদ লাভ করেছে, যা প্রমাণ করে যে তারা পশ্চিমা অর্থনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে এসে একটি নতুন অর্থনৈতিক বলয় তৈরি করতে চলেছে। কথাই বলে, প্রয়োজনই আবিষ্কারের জননী। কয়েক দশকের কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞাই হয়তো ইরানকে আত্মনির্ভরশীল হতে শিখিয়েছে। আজ ইরান এমন সব সামরিক অস্ত্র তৈরি করছে যা অনেক উন্নত দেশও তৈরি করতে পারছে না। ইরানের হাতে রয়েছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্রের ভাণ্ডার। তাদের শাহাব, সেজ্জিল এবং গদর সিরিজের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ২০০ কিলোমিটারেরও বেশি দূরে আঘাত আনতে পারে, যার আওতায় রয়েছে ইসরায়েল এবং ইউরোপের কিছু অংশ। সবচেয়ে ভয়ঙ্কর সংযোজন হল তাদের হাইপারসনিক মিসাইল ফাত্তাহ। হাইপারসনিক প্রযুক্তি এতটাই দ্রুত এবং এর গতিপথ এমনভাবে পরিবর্তনশীল যে একে ট্র্যাক করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব। এছাড়াও ইরান আজ বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ড্রোন প্রস্তুতকারক দেশ। তাদের শাহেদ সিরিজের ড্রোনগুলো কম খরচে তৈরি এবং অত্যন্ত কার্যকর। এছাড়াও মুহাজের এবং কারারের মতো গোয়েন্দা এবং অ্যাটাক ড্রোনগুলো তাদের হাতে রয়েছে। এই ড্রোনগুলো তারা শুধু নিজেরাই ব্যবহার করছে না, ইয়েমেনের হুদি বিদ্রোহী এবং লেবাননের হিজবুল্লাহর মতো বন্ধু প্রীতম গোষ্ঠীগুলোকেও সরবরাহ করছে। ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে জামারানের মতো ফাতেহ শ্রেণীর সাবমেরিন। হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ জলপথে তাদের নৌবাহিনীর একচ্ছত্র আধিপত্য রয়েছে। তাদের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ববার 373কে রাশিয়ার S-300-র সাথে তুলনা করা হয়। ইরানের উত্থানের পিছনে সবচেয়ে বিতর্কিত এবং আতঙ্কের বিষয়টি হল তার পারমাণবিক কর্মসূচি। ইরান সবসময় দাবি করছে তাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল তা বিশ্বাস করছে না। 2015 সালে ইরানের সাথে বিশ্বের 6টি শক্তিধর দেশের পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি থেকে বেরিয়ে যান এবং ইরানের উপর ইতিহাসের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। এ প্রতিক্রিয়ায় ইরানও তাদের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর রিপোর্ট অনুযায়ী ইরান এখন 60% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয় 90%-এরই খুবই কাছাকাছি। ইরানকে থামাতে ইসরায়েল এবং আমেরিকা এক দীর্ঘ ছায়াযুদ্ধে লিপ্ত। এ যুদ্ধ সরাসরি ময়দানে নয়, বরং পর্দার আড়ালে চলছে। ইসরায়েল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেবে না, প্রয়োজনে একাই ইরানকে হামলা করবে। এত চাপ, এত ষড়যন্ত্রের পরেও ইরান টিকে আছে এবং নিজেদের বিজয়ী ভাবছে। পশ্চিমা নিষেধাজ্ঞা তাদের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করলেও পুরোপুরি ভেঙে ফেলতে পারেনি। শত্রুদের চালানো গোপন হামলাগুলো প্রতিহত করে তারা নিজেদের প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ দিয়েছে। পরিশেষে বলা যেতে পারে, ইরান আজ মধ্যপ্রাচ্য তথা বিশ্ব রাজনীতির এক অন্যতম প্রধান চরিত্র। তাদের সামরিক এবং প্রযুক্তিগত উত্থান, রাশিয়া ও চীনের সাথে কৌশলগত মিত্রতা এবং পশ্চিমা বিশ্বের প্রতি তার কঠোর মনোভাব সবকিছুই এক নতুন ভূরাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। ইরান কি পারবে সকল বাধা পেরিয়ে তাদের লক্ষ্যে পৌঁছাতে, নাকি পশ্চিমা বিশ্বের চাপে তারা আবারও পিছিয়ে পড়বে? এর উত্তর হয়তো ভবিষ্যতে বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট যে ইরানকে ছাড়া একবিংশ শতাব্দীর বিশ্ব রাজনীতির ইতিহাস লেখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।